কার্টুনে ক্ষমতাবানদের ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরতে তার জোরে মেলা ভার। বছরের পর বছর তার কার্টুন আমোদ ও হাস্যরসের খোরাক জুগিয়েছে আমাদের সবার মাঝে। তিনি কার্টুনিস্ট শিশির ভট্টাচার্য, বাংলাদেশের কার্টুন ও ক্যারিকেচার চিত্রশিল্পের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, যার কার্টুন দেশের লাখো লাখো তরুণকে কার্টুন নিয়ে গভীরভাবে ভাবতে, উপলব্ধি করতে শিখিয়েছে। বিদ্রুপ, হাস্যরস ও সুতীক্ষ্ণ রাজনৈতিক বিবেচনায় শিশির ভট্টাচার্য এর অনেক কার্টুনই কালজয়ী। যেদিন তার কার্টুন পত্রিকায় ছাপা হয়, সেদিন সে পত্রিকাটি একটি বিশেষ সংখ্যায় পরিণত হয়। আগেকার দিকে কার্টুন পত্রিকার নিচে বা কোনো কোনায় ছাপা হলেও শিশিরের কার্টুন প্রকাশিত হয় পত্রিকার একেবারে ওপরের দিকে বিশাল জায়গা জুড়ে। পাঠক পত্রিকা হাতে নিয়েই ঝুঁকে পড়েন কার্টুনের দিকে, কারণ শিশিরের কার্টুনে থাকে চলমান আলোচিত নানা ইস্যু, চলমান ব্যক্তি বা রাষ্ট্রীয় জীবনের পুঞ্জীভূত ক্ষোভ বা জিজ্ঞাসা শিশিরের কার্টুনে স্পষ্ট হয়ে ধরা পড়ে। তিনি কার্টুনকে নিয়ে গেছেন একদম শিল্পের পর্যায়ে। তার কার্টুন রাজনৈতিক প্রতিবাদ, ব্যক্তিগত ও সামাজিক শ্লেষ, ক্ষোভ, ঘৃণা সবকিছুর বহিঃপ্রকাশ ঘটায়। কার্টুনিস্ট হিসেবে শিশিরের খ্যাতি ছাড়িয়ে গেছে দেশের সীমানা ছাড়িয়ে, এমনকি মহাদেশেরও বাইরে। কার্টুন দিয়ে মানুষের কাছে পৌঁছালেও শিশির ভট্টাচার্যকে জনসমাগমে খুব একটা দেখা যায় না। পত্রিকার পাতায় তার উপস্থিতি আরও কম। নিভৃতচারী এ মানুষটি কোনো সাক্ষাৎকার দিতে চান না। এক প্রকার আড়ালে থেকে শিল্পের সামাজিক দায়িত্ববোধের জায়গা থেকে তিনি এঁকে চলেছেন। কার্টুনিস্ট হিসেবে সবার কাছে পরিচিত হলেও শিশির ভট্টাচার্যের আরও পরিচয় আছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের অধ্যাপক, একই সাথে যুক্ত রয়েছেন অ্যাক্টিভিজমেও। 1960 সালের 9 মার্চ ঠাকুরগাঁয়ে শিশির ভট্টাচার্যের জন্ম। এখানে স্কুল, ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েট শেষ করার পর 1977 সালে ঢাকা আর্ট কলেজে ভর্তি হন। এরপর 1983 সালে ঢাকা চারুকলা ইনস্টিটিউট থেকে চারুকলার উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন। 1987 সালে ভারতের MS university of Baroda থেকে চারুকলায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে আঁকাআঁকি করতেন তিনি। একবার স্কুলে পড়ার সময় যেমন খুশি তেমন সাজতে ভবঘুরে শিল্পী সেজে প্রথম হয়েছিলেন শিশির ভট্টাচার্য। জীবনে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তিনি, যা তার শিল্পীকর্মে স্পষ্ট হয়ে ধরা পড়ে। ম্যাট্রিকের পর তার আবার আয়ুর্বেদিকের দোকানের পাশে রূপায়ণ নামে একটা আর্টের দোকান দিয়েছিলেন তিনি। তখন রিকশার পেছনের বোর্ডে প্রচুর এঁকেছেন, হাত পাকিয়েছেন, যদিও পরে তা বন্ধ করে দিয়েছিলেন। ঢাকা চারুকলা ইনস্টিটিউটে পড়ার সময় শিশির ভট্টাচার্য কার্টুন করতে শুরু করেন। ৮০-র দশকে স্বৈরাচারী শাসক যখন এদেশে অনাচারের মহাতাণ্ডব চালাচ্ছিল, তখন কার্টুনের মাধ্যমে প্রতিবাদ করেন। একাই তিনি লড়াই করেন তখনকার তিন জোটের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সমান।
জনগণের পুঞ্জীভূত ক্ষোভ ও প্রতিবাদ তার কার্টুনে উদ্ভাসিত হয়ে ওঠে। দেশবন্ধু, পূর্বাভাস, একতা, আজকের কাগজ প্রভৃতি পত্রিকায় ক্লান্তিহীন কার্টুন এঁকে তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনকে উস্কে দিতে থাকেন। স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে ব্যঙ্গ বিদ্রুপ করে করা শিশির ভট্টাচার্যের সিরিজ পেইন্টিং ছিল নায়কের গল্প হতে পারত নামের। সেখানে শিল্পী হিসেবে তার ডিক্টেটরশিপ ছিল কাউকে নায়ক বানানো, কাউকে খলনায়ক বানানো। এরশাদ ও তার মন্ত্রিসভার সদস্যদের কার্টুনে দেখে অনেকেই মজা পেতেন, কেননা হোমরা চোমরাদের চেহারা বিকৃত করে এমন কার্টুনের চর্চাটা প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। সেখানে শিল্পী শিশির কার্টুনকে জীবন্ত করে তোলেন। শিশির ভট্টাচার্য শুধু রাজনৈতিক সমস্যা নিয়েই কার্টুন আঁকেননি, তার কার্টুন কথা বলেছে নানা সামাজিক অসঙ্গতি নিয়েও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হরতালে অফিস কর্মকর্তাদের অলস সময় ক্ষেপণ, নিরুত্তাপ সংসদ নিয়ে তার আঁকা কার্টুন জনগণকে বেশ প্রতিবাদী করে তোলে। পত্রিকায় কার্টুন আঁকার পাশাপাশি নিজের ছবির প্রদর্শনীও করেছেন শিশির ভট্টাচার্য। 1994 সালে চট্টগ্রামে সর্বপ্রথম তার চিত্রকর্ম নিয়ে একক প্রদর্শনী হয়। এরপর তার দ্বিতীয় একক প্রদর্শনী হয় ঢাকায় 2000 সালে। তিনি ইংল্যান্ডের ম্যানচেস্টারে আর্ট সাউথ এশিয়ার আওতায় কর্মসূচির একটি গ্রুপ প্রদর্শনীতে অংশ নেন। একই সাথে পাকিস্তানের একটি গ্রুপ প্রদর্শনীতেও অংশগ্রহণ করেন। 2007 সালে জাপানে শিশিরের একটি এক মাসের দীর্ঘ প্রদর্শনী অনুষ্ঠিত হয়।